যে আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, যাদেরকে আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে না।
আসসালামু আলাইকুম। স্ক্রিনে যাকে আপনারা দেখতে পাচ্ছেন তাকে আপনারা সবাই চেনেন, উনি হলেন শরীফ ওসমান হাদি। তো উনি হলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র একজন। তো আপনারা সবাই দোয়া করবেন। তিনি গত শুক্রবার, এই শুক্রবার আগে শুক্রবার তাকে 12 তারিখে তার উপর সন্ত্রাসীরা আক্রমণ করে। আক্রমণের ফলে তাকে গুলি করা হয়। সেখানে গুলি করার পর তাকে তো কিছুক্ষণ পর তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে এবং তার চিকিৎসার জন্য তাকে চিকিৎসা দেওয়া হয়, সুস্থ চিকিৎসা। তিনি পর্যাপ্ত পরিমাণ সুস্থ না হয় তাকে আবার নিয়ে যাওয়া হয় সিঙ্গাপুর। তো সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার পর ওনার কিন্তু সমস্যাটা তারপর কিন্তু থেকে যায়। ডাক্তাররা কিন্তু আগেই বলেছিল যে এটা ঠিক হবে কিনা, সেটা আমরা আশঙ্কাটা একটু আগে থেকেই পেয়েছিলাম যে যেহেতু অনেক গুরুতর একটা আঘাত হয়েছে সেখানে, তো উনি কিন্তু বাঁচার এটা এরকম। তারপরও আমরা বাঁচার সম্ভাবনাটা খুব কম ছিল, কিন্তু তারপরেও কিন্তু আমরা সকলেই দোয়া করেছি যে সকলেই কিন্তু আল্লাহর কাছে নামাজ পড়ে তার কাছে দোয়া করেছি যে আল্লাহ তাআলা তাকে যেন ফিরিয়ে নিয়ে আসে, সুস্থ রাখে, সবল রাখে। তো শেষ পর্যন্ত তিনি কিন্তু বৃহস্পতিবার রাত্রে কিন্তু ইন্তেকাল করেন। তো আমরা তার জন্য দোয়া করব, তো তিনি যেন ভালো থাকেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মাকাম দান করেন, এই কামনা করি। তো চলুন সবাই ছোটখাটো করে তার জীবনটা দেখে আসি। তো শরীফ ওসমান বিন হাদি বা উসমান হাদি, আমরা যাকে উসমান হাদি বলে বেশি চিনি, তো ওনার জন্ম হলো 30শে জুন 1993 এবং 18 ডিসেম্বর 2025-এ তিনি ইন্তেকাল করেন। এটা তার শেষ। 1993 সালে তার জন্মগ্রহণ ছিল। তো তিনি ছিলেন বাংলাদেশের রাজনৈতিক কর্মী ও বক্তা, যিনি জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গঠিত রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠন ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে পরিচিত। তিনি এই দশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন। হাদি জুলাই শহীদদের অধিকার রক্ষা ও আওয়ামী লীগ নিষেধাজ্ঞা আন্দোলন এবং জাতীয় আধিপত্যবাদী বিরোধী সক্রিয় রাজনীতির জন্য আলোচনায় আসেন।
হাদি ভাই সবসময় হাসি খুশি থাকতেন, তার মুখে যেন সবসময় হাসিটা লেগেই থাকতো। প্রতিবাদ তিনি করতেন এবং তার ব্যক্তিগত বিবরণ হলো, তার জন্ম নাম হলো শরীফ ওসমান বিন হাদি, 30শে জুন 1993 সালে, নলছিটি, ঝালকাঠি জেলা, বাংলাদেশ। মৃত্যু 18 ডিসেম্বর 2025, বয়স ছিল 32। সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল তিনি মৃত্যুবরণ করেন এবং মৃত্যুর কারণ হলো হত্যাকাণ্ড, গুলিবিদ্ধ। আমরা জানি যে তাকে গুলি করা হয়েছিল এবং জাতীয়তা বাংলাদেশি। তো শরীফ উসমান হাদি ভাই কিন্তু অনেক খুব ভালো একটা মানুষ ছিলেন। তো জুলাই কিন্তু তাদের অবদান অনেক অনেক বেশি। তো আমাদের অনেকে শহীদ করা হয়, তাকে অনুপূর্ব শহীদ, তাকে শহীদ করা হয়েছে। শরীফ উসমান বিন হাদি ভাই, তাকে শহীদ করা হয়েছে। এখন কথা বলবো যে আসলেও কি দেশটা স্বাধীন হয়েছে? আমি একটা ভিডিওতে দেখলাম যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই ভিডিও করছেন, তো ওটি ইউটিউবে দিয়েছেন। তো সেখানে বলেছেন যে দেশ তো স্বাধীন হয় নাই, মুক্তিযোদ্ধারা যারা মুক্তিযুদ্ধ করছে তারা এখন বুঝতেছে বা আগে থেকেও তারা বলতেছে যে 16 ডিসেম্বরের পর দেশ স্বাধীন করার পর তারা আসলে বলতেছে যে আমরা কি দেশ স্বাধীন করছি না কি কি করলাম, কি করলাম, এটা চুলছেড়া অবস্থা, এটা কি হলো, এটা তো আমরা তো দেশ স্বাধীন করলাম না, আমরা তো ভারতের কাছে দেশটাকে বিক্রি করে দিলাম। হ্যাঁ, বিক্রি করে দিলাম দেশটাকে। তো যার আসল সত্যতাটা হলো এই যে আজকে আমাদেরকে হাদিদের হারাইতে হইতেছে, দেশে কোনো নিরাপত্তা নাই। ডক্টর ইউনূস সরকারকে দেশে আনা হয়েছে, কারণ এখন অস্থায়ী সরকার নেই, গঠন হয়নি। আসলে এত কিছু হচ্ছে হলো সরকার স্থায়ী কোন সরকার না হয়। সরকার এতদিন উচিত ছিল যে 2 থেকে 3 মাস পর নির্বাচনটা দেওয়া উচিত ছিল। তারপর সবকিছু ইনশাআল্লাহ আমরা আশা করি যে সবকিছু ঠিকঠাক হতো। কারণ এখন হচ্ছে হলো বছর পেরিয়ে গেছে। জুলাইয়ে যখন আন্দোলন করেছিলাম আমরা, জুলাইয়ে যখন আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা অনেকে শহীদ হয়েছে, এইগুলোর মধ্যে হাইলাইটস যারা তারা হলো মুগ্ধ ভাই, তারপর হইতেছে হলো মেন মেন এগুলো বলি, মুগ্ধ ভাই, তারপর হচ্ছে হলো শহীদ অনেকেই আছে, তো নামগুলো না বলি। তো অনেকে যারা শহীদ হলো কোনো অভ্যুত্থানে, এই কোনো অভ্যুত্থানে যারা শহীদ হলো তারা নতুন করে আবার দেশটাকে স্বাধীন করলো। কিন্তু এখন কি হলো, এখন এই যে তারপরেও নাকি এ খুন করতেছে, এ ওকে মারতেছে, আবার এই যে এইখানে আমাদের ভাইকে তারা গুলিবিদ্ধ করে হত্যা করলো। তো এখানে দেখেন, এখানে আমি আপনি যদি কোনো একটা কাজ করি, কাউকে মারি, কাউকে কথাতেই, যেমন আপনাকে আমি একটা আঘাত করি, আপনি কাউকে আঘাত করলেন, আমি কাউকে আঘাত করলাম, তো এর ফলে দেখবেন যে পুলিশ কিন্তু ভাই 2 দিনেই কিন্তু আপনাকে ধরে নিয়ে যাবে। মামলা হওয়ার পর আপনাকে কিন্তু ধরে নিয়ে যাবে এবং আপনার উপর যত রকমের নির্যাতন, যত যা যত শাস্তি আছে সবগুলো কিন্তু প্রয়োগ করবে। এক্ষেত্রে কেন নয়? আমার কথা হলো এক্ষেত্রে কেন নয়? শরীফ ওসমান বিন হাদি ভাই, তাকে হত্যা করা হলো, পুরো এক সপ্তাহ চলে গেল, সকল প্রমাণ আছে আমাদের কাছে কিন্তু। হ্যাঁ, খুনিদের প্রমাণও আছে। আমরা কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি, আমরা কিন্তু নিজের হাতে আইন তুলে নেই নাই। ছাত্ররা যদি আইন নিজের হাতে যদি আইন তুলে নেয় তাহলে দেশটাকে আরো ভালো কিছু করতে পারে, কিন্তু না, তারা কখনো করবে না। তারা সন্ত্রাসী কোন কর্মকাণ্ড কখনো করবে না। দেশে আইন শৃঙ্খলা আছে, তারা সম্মান করে সবাইকে, সম্মান করতে জানে তারা। হ্যাঁ, তো এই ক্ষেত্রে কেন নয়? হ্যাঁ, শরীফ উসমান হাদি ভাই এর আগের শুক্রবার, তার আগের শুক্রবার, হ্যাঁ, সেদিন হয়েছে তাকে গুলি করা হয়েছে, সেদিন হত্যাকাণ্ড চালানো হয়েছে সেই দিন। তো এই যে 8 থেকে 9 দিনের মতো চলে গেল। তো আমি আইন শৃঙ্খলা বাহিনীদেরকে উদ্দেশ্য করে বলবো, তো আপনারা কি করলেন? জবাব দিতে পারবেন? কি করলেন আপনারা? আপনাদের মুখে তো এখন থুতু মারা উচিত। হ্যাঁ, থুতু মারা উচিত, কারণ যে কাজগুলো আপনারা করেছেন না, এই পৃথিবীতে বিচার না পাক, আল্লাহর কাছে সেদিন তো বিচার হবে, কিয়ামতের দিন। সেদিন কি জবাব দিবেন? সেদিন পালানোর কোনো উপায় নাই। তো এতটুকু ছিল আমার বলার। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন, আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আমরা সবাই শরীফ উসমান বিন হাদি ভাইয়ের জন্য সবসময় দোয়া করব, নামাজ পড়ে তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মাকাম দান করেন এবং তাকে যেন জান্নাত দান করেন, তাকে যেন ভালো রাখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।